কোনটা খাবি, কোনটা খাবি?
গাড়ি, ওই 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 গাড়ি গাড়ি গাড়ি।
এই
ওই গাড়ি গাড়ি গাড়ি।
কোন গাড়ি? এই এইয়া এইয়া
ওই সামনে গাড়ি।
ওই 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 গাড়ি।
হ্যাঁ, ওই ওই
এইটা তা
ওই হ্যাঁ, ওই ওই হ্যাঁ ওই।
এটা কি গাড়ি? এটা খাওয়ান ভালো না, ওই খাইলে পেট ভরবো, ওই খা। এটি ভালো না, ভালো না। এই হুদই হালানো যাবে মনা। আর একটাই দেন, ও পোলা চিনবে না, ওটা ওটা কমা নিয়ে হালাই দিলাম কি।
তুমি একটা ই নাও, ওই একটা নাও, ওই একটা নাও, এই একটা নাও, ওই একটা নাও, মজা খাও।
এই নাও মজা, খাওন খাওন। ওটা মজা না, ওটা হইলে ই, ওটা হালানো যাইবে।
ভালো না, ওটা ভালো না, ওইটা ওইটা খাও।
দেন এটা খুলে দেন, খুলে দেন। মজা না, মজা, এই যে মজা সুন্দর। ওটা তো নষ্ট হয়ে যাবে বেটা, ওটা তো তুই খাইতে পারবি না। আরে খাবার দেন, এটা খাবার দেন।
হনো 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 মার কত হনো, মার কত হনো।
খাবার না, যে কোনো একটা খাবার না।
বুঝে না, অত বুঝে না, দেখছে।
রুটি খাও, তুমি পেট ভরবে অনেক। বা রুটি
রুটি নেবা?
হ্যাঁ রুটি নাও, রুটি।
এই যে ওর কিছু নাই, ওর হুদা নাই, বেড়া লই গেছে,
এটা নাই, শেষ, আর নাই।
লই গেছে গা।
এ ললিপপ নিবি, রুটি নিবি?
নাই
কোনা? এই এইটা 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 তাই
ওই
হ্যাঁ,
ওই গাড়ি গাড়ি লাগবে।
এইটা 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 হ্যাঁ এটা নেবে, দেন। ও পোলা মানুষ সেটা খাবার নিলে
কোনটা? এইটা? হ্যাঁ,
এটাই না বা,
চিপস দেন, চিপস, ওই চিপসটা দেন।
চিপস খাবা? চিপস,
এইটা আয়া চিপস দেন, ওই চিপসটা দেন।
এই চিপস খাবা? এই
এই খাবা,
এই যে চিপস না, চিপস মজা আছে।
ওটা ভালো।
নাই ওটি নাই, ওটি লই গেছে গা।
এই এই এই
ও যেটা দেখাইতেছে সেইটাই নি।
এই নাও, ওই চিপস নাও, চিপস।
মাম খাবো একটু মাম? নাই ওটি নাই।
শোনেন, এটা খাবার নিয়ে খাওয়ান পেট ভরবে, এখন ওইটা নিয়ে ওটা দেওয়ার কোনো লাভই হইবে না, খুদে যাবে হালানে না।
এটা একটা গান সং বাবা, একটা সং বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই চিপসটাও নেই, একটা রুটিও নেই।
তুমি একটু রুটি নাও।
না ওইটা ভালো, চিপসটাও নেই, একটা রুটিও নেই।
ও
নাও নাও বাবা নাও,
না,
এই এই দুটো নাও তুমি।
এই দুইটা দিয়েছে, দুইটা, দুইটা, দুইটা নাও, দুইটা নাও।
ওই দুইটা দিছি, দুইটা নাও।
নাই ওটি।
নাই এই তুই দেখ, দেখ নাই।